এবার মেসির ফেরার বিষয়ে যা বললেন স্কালোনি। পেশিতে চোট পাওয়ায় গ্রুপ পর্বের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামা হয়নি লিওনেল মেসির। দলের অধিনায়কের অভাব অবশ্য বুঝতে দেননি ম্যাচের জোড়া গোলদাতা লাউতারো মার্তিনেজ। তবে আগামীকাল শেষ আটের গুরুত্বপূর্ণ ম্যাচে নিশ্চিতভাবে অধিনায়ককে দলে চাইছে arjentina. কেননা নকআউট পর্বে ইকুয়েডরের বিপক্ষে পা হড়কালেই বাড়ির পথ ধরতে হবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। এখন কথা হচ্ছে, কোয়ার্টার ফাইনালে ম্যাচে খেলতে পারবেন তো মেসি? গতকাল দলের সঙ্গে অনুশীলন করলেও কোচ লিওনেল স্কালোনির কথায় এখন পর্যন্ত নিশ্চয়তা পাওয়া যায়নি। মেসিকে পেতে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে চান স্কালোনি। গতকাল আর্জেন্টাইন কোচ বলেছেন, মেসির বর্তমান পরিস্থিতি নিয়ে এখনও কথা হয়নি, কারণ আমি শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে চাই। আজ অনুশীলনের আগে তার সঙ্গে কথা বলবো, তারপর আমরা সিদ্ধান্ত নেব। এখন পর্যন্ত যেহেতু তার সঙ্গে কথা হয়নি, তাই আগামীকাল কী হবে সেটার জন্য অপেক্ষা করতে হবে। কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার মিশনে এখন পর্যন্ত দুর্দান্ত গতিতে ছুটছে arjentina. গ্রুপ পর্বের তিন জয় তার প্রমাণ। এ গ্রুপে অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে তারা কোয়ার্টার ফাইনালে উঠেছে। আগামীকাল শেষ আটে arjentina র প্রতিপক্ষ ইকুয়েডর। এবারের কোপা আমেরিকায় ষোলো দলের মধ্যে সাত দলের কোচ arjentina র। আবার কোয়ার্টারে ওঠা আট দলের মধ্যে চার দলের ডাগআউটও সামলাবেন আর্জেন্টাইন। গ্রুপ পর্বে যে চার দল গ্রুপ চ্যাম্পিয়ন্স হয়েছে তাদের কোচও ছিলেন আর্জেন্টাইন। শেষ আটে থাকা arjentina র কোচ লিওনেল স্কালোনি, ভেনেজুয়েলার কোচ ফার্নান্দো বাতিস্তা এবং উরুগুয়ের কোচ মার্সেলো বিয়েলসা এবং কলম্বিয়ার কোচ নেস্তর লরেঞ্জো সবাই আর্জেন্টাইন। কোপা থেকে যে তিনজন আর্জেন্টাইন কোচ বাদ পড়েছেন তারা হলেন কোস্টারিকার কোচ গুস্তাভো আলফারো, প্যারাগুয়ের কোচ ড্যানিয়েল গার্নারো এবং চিলির কোচ রিকার্ডো গারেকা। তবে চারজনের দলই কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে না, মুখোমুখি লড়াই হবে সেমিফাইনালে। কোপা আমেরিকার সেমিফাইনালে চার আর্জেন্টাইন কোচ অবশ্য নতুন কিছু নয়। এর আগে দু হাজার পনেরো আসরে সেমিফাইনালে খেলা arjentina, চিলি, পেরু ও প্যারাগুয়ের কোচ ছিলেন আর্জেন্টাইন।